আসসালামু আলাইকুম, প্রাণের প্রিয় কুষ্টিয়ার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা দেখতে চলেছেন নহিরের মোড় থেকে মির্জাপুর গ্রামের মধ্য দিয়ে মির্জাপুর বাজার পর্যন্ত মধ্যে আপনাদেরকে এই সড়কটি দেখাবো। তো চলুন শুরু করা যাক। আমরা চলে যাচ্ছি মির্জাপুর গ্রামের মধ্য দিয়ে। গ্রামটি বেশ বড় একটি গ্রাম। এটি জুনিয়াদহ। এই গ্রামটির এক পাশে জুনিয়াদহ গ্রাম এবং অন্য পাশে দলুয়া গ্রাম। তার মধ্যবর্তী গ্রামটি হচ্ছে গ্রাম। গ্রামটি বেশ সবুজ গাছপালায় ভরপুর একটি গ্রাম। গ্রামের মধ্য দিয়ে সড়ক রয়েছে। এর মধ্যে একটি সড়ক দিয়ে যাচ্ছি, যে সড়কটি গ্রামের মধ্য দিয়ে, এবং আরও একটি সড়ক রয়েছে মেইন সড়ক, যেটা আল্লাহ দরগা থেকে জনিয়াদহ বাজারে গিয়েছে, সেটা মূল সড়ক। আমরা সেটা দিয়ে না গিয়ে আমরা গ্রামের মধ্য দিয়ে যে সড়কটি সেটা দিয়ে যাচ্ছি। সড়কটি অত্যন্ত সুন্দর। দুই পাশে গ্রাম, গ্রাম্য পরিবেশ, মানুষজন অনেকে রাস্তার পাশে বসে আছে, দাঁড়িয়ে আছে, অনেকে কাজে ব্যস্ত আছে। খুবই সুন্দর মনোরম পরিবেশ, যা যে কোনো প্রকৃতিপ্রেমী মানুষ বাধ্য।